কাঁচা বাজারের কেমন কি দাম এগুলা সব বলবো। আজকে মালটা দেখিচ্ছেন, এগুলো মালটা পাইকারি দাম যাচ্ছে তিনশো টাকা কেজি, খুচরায় বিক্রি হচ্ছে তিনশো বিশ টাকা কেজি। আর এই আপেলটা বিক্রি হচ্ছে পাইকারি দুইশো চল্লিশ টাকা, খুচরা বিক্রি হচ্ছে দুইশো আশি টাকা। এটা হলো ফুজি আপেল, এটা পাইকারি বিক্রি হচ্ছে আড়াইশো টাকা, খুচরা বিক্রি হচ্ছে দুইশো আশি তিনশো টাকা। এটা হচ্ছে অস্ট্রেলিয়া আপেল, আপেলের চেহারাটা খুবই সুন্দর। এই আপেলটা বিক্রি হচ্ছে পাইকারি দুইশো চল্লিশ টাকা, খুচরা দুইশো আশি দুইশো নব্বই এরকম। আর এই মালটার দাম হচ্ছে দুশো আশি টাকা কেজি পাইকারি, তিনশো টাকা কেজি, তিনশো বিশ টাকা কেজি খুচরা বিক্রি করছে। আরও অনেক কিছুই আছে দেখুন। কাজু বাদামের দাম মাত্র আঠারোশো টাকা, আঠারোশো টাকা কেজি। কাঠবাদাম, কাঠবাদাম মাত্র বারোশো টাকা কেজি পাইকারি। কিশমিশ মাত্র সাতশো টাকা কেজি পাইকারি। আখরোট মাত্র এক হাজার টাকা কেজি পাইকারি। এগুলো হচ্ছে সাগুদানা, সাগুদানা মাত্র একশো আশি টাকা কেজি পাইকারি। ইসবগুলির ভুসি মাত্র এগারোশো টাকা কেজি পাইকারি।